প্রধান উপদেষ্টার ওয়াদা ভঙ্গ করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে। এই রোডম্যাপ সুষ্ঠু নির্বাচন ভণ্ডুলের নীল নকশা বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। সকালে কুমিল্লা সেন্ট্রাল মেডিকেল কলেজ মিলনায়তনে সমাবেশে তিনি একথা বলেন।
ইন্টারিম গভর্নমেন্ট থেকে আমরা আশা, জাতি আশা করেছিল, তারা কমিটমেন্ট দিয়ে আসছিল যে তারা নিরপেক্ষ থাকবে এবং তারা সংস্কার করবে, বিচার দৃশ্যমান করবে এবং নির্বাচন করবে। কিন্তু সেগুলো না করেই গতকালের যে পথ নকশা দিয়েছে, আমরা মনে করি এটা এই নির্বাচনের পথ নকশা একটি সুষ্ঠু নির্বাচন ভণ্ডুল করার জন্য একটি নীল নকশা।
ছুটির দিনেও চলছে ডাকসু নির্বাচনের প্রচার প্রচারণা। লিফলেট বিলি ও কুশল বিনিময়ের মাধ্যমে প্রার্থীরা পৌঁছে যাচ্ছেন ভোটারদের কাছে। নির্বাচিত হলে ক্যাম্পাসের জন্য কি কি করবেন তা তুলে ধরছেন। সকাল থেকে নিজ নিজ হলে প্রচারণা চালায় বিভিন্ন প্রার্থীরা। হল সংসদের প্রার্থীরাও ব্যস্ত প্রচারণায়। ভোটাররা বলছেন শুধু ইশতেহার নয়, ক্যাম্পাসের জন্য কাজ করবেন এমন প্রার্থীকেই ভোট দেবেন তারা। এদিকে প্রচারণার চতুর্থ দিনেও কয়েকজন প্রার্থী প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তুলেছেন। প্রচার প্রচারণার খবর নিব। ডাকসু নির্বাচনের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সহকর্মী সুলতানা স্বর্ণা আমাদের সাথে যুক্ত হচ্ছেন। আচরণবিধি মানা হচ্ছে কিনা ঠিকমতো সেটি জানবো, পাশাপাশি এও জানবো যে সার্বিকভাবে প্রচার প্রচারণা এই ছুটির দিনে কেমন দেখছেন।
রঞ্জন, আজ সকাল থেকে কিন্তু আমরা দেখেছি বিভিন্ন হল কেন্দ্রিক প্রচার প্রচারণা বেড়েছে। তবে আপনি যে প্রশ্নটি করেছেন আসলে আচরণবিধি লঙ্ঘন নিয়ে, কিছুক্ষণ আগেও কিন্তু ছাত্র শিবিরের সাথে আমাদের কথা হচ্ছিল। গণমাধ্যম কর্মীদেরকে কিন্তু ছাত্র শিবিরের যে ভিপি প্রার্থী রয়েছেন সাদিক কায়েম, তিনি কিন্তু অভিযোগ জানিয়েছেন যে চারুকলায় তাদের ব্যানার ভাঙার যে আসলে ঘটনাটি ঘটেছে, বিচ্ছিন্নভাবে একটি ঘটনা ঘটলেও নির্বাচন কমিশনের পক্ষ থেকে কিন্তু সেটি নিয়ে কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ এখনো নেওয়া হয়নি এবং শুধুমাত্র একটি কমিটি গঠনের মাধ্যমেই কিন্তু এখন পর্যন্ত নির্বাচন কমিশন চুপ রয়েছে বলে কিন্তু অভিযোগ করা হয়েছে। এবং তার পাশাপাশি ডাকসু ফর চেঞ্জ এবং ছাত্র দলের পক্ষ থেকে এবং তার পাশাপাশি প্রতিরোধ পরিষদ থেকেও কিন্তু আজ একই ধরনের অভিযোগ করা হয়েছে যে ভোট কেন্দ্রগুলোর আসলে সংখ্যা যদি বাড়ানো না হয় তাহলে কিন্তু সকল প্রার্থীর পক্ষে ভোট দিয়ে শেষ করা সম্ভব হবে না বলে অভিযোগ রয়েছে। এবং একই অভিযোগ কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্যানেলটি রয়েছে সে তাদের পক্ষ থেকেও আমরা কিন্তু শুনতে পেরেছি। এবং তারা কিন্তু সকলেই বারংবার বলছেন যে যেহেতু প্রায় একচল্লিশটি ভোট দিতে হবে একজন ভোটারকে, অর্থাৎ সাতটি কাগজে কিন্তু তাকে ভোট দিতে হচ্ছে শুধুমাত্র ডাকসু কেন্দ্রিক এবং এক পাতা কিন্তু থাকছে হল সংসদ কেন্দ্রিক। এই আট এই প্রায় সাত আটটি পেজে কিন্তু তাদেরকে ভোট দিতে হচ্ছে এবং সব মিলে কিন্তু ছয় থেকে সাত মিনিট প্রতিটি ভোটারের সময় লাগছে। তো এই সময়ের মধ্যে এবং তাদের ভোট কেন্দ্রে প্রবেশ, তাদের অ্যাডমিট চেক করা, মানে সবকিছু মিলিয়ে কিন্তু এক একটি ভোট কাস্ট হতে প্রায় দশ থেকে বারো মিনিট সময় লাগবে, এমনটাই কিন্তু আশঙ্কা করে বা শঙ্কা করে কিন্তু সকল প্রার্থীদের পক্ষ থেকে কিন্তু ভোটের বুথ বাড়ানোর জন্য নির্বাচন কমিশনকে অনুরোধ করা হচ্ছে। তবে নির্বাচন কমিশন থেকে কিন্তু গতকাল পর্যন্ত আমাদেরকে যেটি জানানো হয়েছে যে পর্যাপ্ত বুথ থাকছে প্রতিটি ভোট কেন্দ্রে এবং এক একটি ভোট কেন্দ্রে অর্থাৎ কার্জন হলের উদাহরণ দেওয়া হয়েছে প্রায় সত্তরটির মতো বুথ থাকবে বলে কিন্তু আমাদেরকে নির্বাচন কমিশন আশ্বাস দিয়েছে, যার ফলে তাদের কিন্তু ভোট দেয়াতে মানে অর্থাৎ শিক্ষার্থী যারা ভোট দিতে যাচ্ছেন, যারা ভোটাররা, তাদের কোনো অসুবিধা হবে না বলে কিন্তু আশ্বাস দেওয়া হচ্ছে। রঞ্জন, মোটামুটি এই ছিল আজ হল কেন্দ্রিক প্রচার প্রচারণা নিয়ে সবশেষ।
স্বর্ণা, আপনাকে ধন্যবাদ। রাজধানীর শাহবাগ থানার সন্ত্রাস বিরোধী আইনের মামলায় সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী সহ ষোলো জনকে কারাগারে পাঠিয়েছে আদালত। দেশকে সশস্ত্র সংগ্রামে নিয়ে যেতে এবং অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ আনা হয়েছে তাদের বিরুদ্ধে। আসামি পক্ষের আইনজীবী বলছেন, এই মামলা সংবিধানের মত প্রকাশের স্বাধীনতার পরিপন্থী।
বৃহস্পতিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতির প্রতিবাদে গোলটেবিলের বৈঠক আয়োজন করে মঞ্চ একাত্তর নামে একটি সংগঠন। এক পর্যায়ে সেখানে একদল মানুষ উপস্থিত হয়। এ সময় আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত সাবেক মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন ও সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নাসহ আলোচকদের অবরুদ্ধ করে রাখা হয়। ধাক্কাধাক্কি করে দেয়া হয় নানা স্লোগান। পরে সেখান থেকে ষোলো জনকে আটক করে নিয়ে যায় আইনশৃঙ্খলা বাহিনী। শুক্রবার লতিফ সিদ্দিকী সহ ষোলো জনের বিরুদ্ধে শাহবাগ থানায় সন্ত্রাস বিরোধী আইনে মামলা করা হয়। আসামিদের বিরুদ্ধে দেশকে সশস্ত্র সংগ্রামের দিকে নিয়ে যাওয়া ও সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ আনা হয়। আদালতে নেয়ার পর পুলিশ আসামিদের কারাগারে আটকে রাখার আবেদন করলে শুনানি শেষে তা মঞ্জুর করেন বিচারক। আসামি পক্ষ বলছে, এই মামলা মত প্রকাশের স্বাধীনতার পরিপন্থী।
বাংলাদেশের যে কনস্টিটিউশন, সেই কনস্টিটিউশনের উনচল্লিশ ধারা অনুযায়ী এই বাংলাদেশে এখন স্বাধীনভাবে মত প্রকাশের কোনো সুযোগ নেই। এর মাধ্যমে দৃশ্যমান যে এই দেশে এখন সাকসেসফুলি মব ভায়োলেন্স চলছে।
রাষ্ট্রপক্ষের দাবি, সরকার উৎখাতের ষড়যন্ত্রের প্রমাণ পেয়েছে পুলিশ, ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ফেরাতে ষড়যন্ত্রে লিপ্ত আসামিরা।
হাজার হাজার শহীদের রক্তের সাথে বেইমানি করে, হাজার হাজার পঙ্গুত্ব বরণকারীদের সাথে বেইমানি করে আজকে তারা এই আবার ফ্যাসিজম কায়েমের জন্য, হাসিনাকে ফিরিয়ে আনার জন্য যে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, সেটার আসল ক্লু উদ্ঘাটিত হবে।
এ মামলাটি দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। D B C news desk.
পিরোজপুরের ভান্ডারিয়ায় বিএনপি নেতাকে ছুরিকাঘাতে হত্যা করেছে এক যুবক। সকাল সাড়ে দশটার দিকে উপজেলার ভিটাবাড়িয়া গ্রামে মঞ্জু মার্কেট এলাকায় এই ঘটনা ঘটে। নিহত রেজাউল করিম ঝন্টু ভিটাবাড়িয়া ইউনিয়নের আট নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক। স্থানীয়রা জানান, যুবক রুবেলের নানা অপকর্মে বাধা দিয়ে আসছিলেন ঝন্টু। সেই বিরোধের জেরে সকালে দুজনের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে ঝন্টুর বুকে ছুরিকাঘাত করে রুবেল। এ সময় ডোবায় পড়ে গেলে সেখানে নেমে উপর্যুপরি ছুরিকাঘাত করে পালিয়ে যায় সে। হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত ঘোষণা করা হয়।